টেক্সটাইল থেকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি চায়না টুয়েলভ ফেব্রিক্স এর মধ্যে ব্র্যান্ড নিউ কিছু কমফোর্টার কালেকশন নিয়ে।
আজকে আমরা কমফোর্টারের কালেকশন নিয়ে আসলাম।
ওকে
এগুলো সবাই বলে যে ভাই একটু ভারীর মধ্যে কমফোর্টার দেখান, আমরা কিন্তু আজকে ভারীর মধ্যে চায়না টুয়েলভ কটনের মধ্যে নিয়ে আসছি।
ওকে
এগুলো থাকবে চায়না টুয়েলভ কটনের মধ্যে। বাইরে কিন্তু আপনি লোকাল প্রোডাক্ট পাবেন, বাট আমাদেরটা কিন্তু অরিজিনালটা টেন আউন্সের,
হুম এগুলা কিন্তু অরিজিনাল। অনেকেই কিন্তু হচ্ছে আপনার পিসি কাপড় দিয়ে সেল করে, ঠিক আছে? পিসি কাপড় হচ্ছে কটন কাপড়, যেটার প্রাইসটা অনেক কম।
এটা কিন্তু অরিজিনাল টেন আউন্স। দেখেন এটা সাইজ থাকবে সাত ফিট আট ফিট, একদম বড় সাইজ।
হ্যাঁ, ওয়াও,
ক্লোজ করে দেখেন, একটু ক্লোজ করে দেখেন,
ক্লোজ করে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু সেলাই করা পাবেন।
একটু ক্লোজ করে দেখান।
ফিনিশিংটা জাস্ট অসাধারণ দেখতে পাচ্ছেন। আর ইয়াটা কিন্তু অনেক মোটা হবে, দেখতে পাচ্ছেন অনেক মোটা।
সাত ফিট আট ফিট এবং ভারী টেন আউন্সের। দাম থাকবে একবারে পানির দাম, আগের থেকে ডিসকাউন্ট দামে দেবো, আগের থেকে ডিসকাউন্ট দেবো দেবো কালারগুলো একটু দেখেন, সবার টেন আউন্স একেবারে সুতা দিয়ে ডিজাইন করা আছে, এপিট উপিট দোনো পিঠ একই রকম দেখেন, দোনো পাশে একই রকম।
ওকে, কত দিচ্ছে আজকের এই ভিডিওতে? ওয়াও, এই কালারটা জাস্ট দেখেন, নেভি ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার। সেম সেম, হ্যাঁ, ওকে। এগুলার সাথে যদি কেউ চায় পুরো প্রপারলি সেট নেওয়ার জন্য, ওটা কি দিতে পারবেন প্রপারলি ফুল সেটটা?
আমরা এগুলো ডিসকাউন্ট প্রাইসে খুলো না কেন, খুলতে থাকো। ফিট যদি শুধু কমফোর্টার নেন তাহলে শুধু আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা,
খুবই চমৎকার একটা কালার। হ্যাঁ, আঠারোশো। ও মাই গড, অনলি
Market challenge price,
আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা,
আঠারোশো টাকায় চায়না টুয়েলভ ফেব্রিক্স এর কম্পিউটার পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে আপনারা, অনলি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা পাবেন, মাত্র আঠারোশো টাকা।
অরিজিনাল যেটা ওইটাই অরিজিনাল চায়না টুয়েলভ ফেব্রিক্স এর মধ্যে।
market challenge price.
অনেকগুলো কালার আছে দেখেন,
একটা একটা করে কালার গুলো জাস্ট আমরা দেখিয়ে দিব।
মাত্র আঠারোশো টাকা, ত্রিশশো পঁয়ত্রিশশো বেচতেছে।
এই ফেব্রিক্সটা কিন্তু চায়না টুইল কটন, হ্যাঁ,
এটা টুয়েলভ কটনের মধ্যে আবার টেন আউন্স থাকবে, মোটা একদম ভারী থাকবে।
ওয়াও, টেন আউন্স, অনেক মোটা হবে, ভারী কাপড় হবে, দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওর
ফাইবারটা থাকবে টেন আউন্স।
গ্রামে যারা আছে তারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারে, কারণ গ্রামে প্রচুর শীত, গ্রামের মানুষরা নিয়ে নিতে পারে, গ্রামে প্রচুর শীত।
স্ক্রিনে যেমন দেখতে। হ্যাঁ, অনেক ঠান্ডা পড়ে গ্রামে, একেবারে রিজনেবল প্রাইসে টাকা।
দেখেন যারা সাদা পছন্দ করে
ওয়াও, এই একটা কালার হোয়াইট এর মধ্যে ক্লাসিক্যাল একটা প্রিন্ট, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
সবগুলো খুলে দেখাইতে পারবো না। এই যে যারা সাদা পছন্দ করেন। আরেকটা কথা, আরেকটা সুবিধা আছে, যারা বলেন কভার কোলবালিশ নাই দিতে পারবো, সেই ক্ষেত্রে পুরো সেটটা সাতাইশশো টাকা পড়বে, একদম পানির দামে।
হ্যাঁ, দেওয়া যাবে পুরো সেট, মাথা নষ্ট অফার, অনলি সাতাইশশো টাকা।
সেম কালার চাদর দেওয়া হবে, এটা খুলবো আবার খুলে যায়।
বাহির থেকে কিন্তু অনেক কম প্রাইসে আপনারা এখান থেকে নিতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল আঠারোশো টাকা।
আবার আমাদের মার্কেট প্রাইস চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশে এই দামে
অরিজিনাল চায়না টুয়েলভ ফেব্রিক্স এর মধ্যে পেয়ে যাবেন, অরিজিনাল চায়না টুয়েলভ ফেব্রিক্স, মাশাআল্লাহ খুবই চমৎকার একটা
আঠারোশো টাকা দেখেন, মাত্র আঠারোশো টাকা,
আমাদের নিজ ফ্যাক্টরিতে তৈরি।
কালার। কাপড়টা কিন্তু খুবই সফট হবে এন্ড হচ্ছে অনেক মোটা একটা কমফোর্টার হবে, ঠিক আছে?
মাত্র আঠারোশো টাকা পাবেন।
রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, ওয়েট কিন্তু হেভি হবে।
দেখেন
এই যে আরেকটা কালার, এই কালারটাও কিন্তু খুবই দুর্দান্ত একটা কালার। ওয়াও, জাস্ট কালারটা দেখেন,
মাত্র আঠারোশো টাকা পাবেন, দেখেন মাত্র আঠারোশো টাকা, সাত ফিট আট ফিট, সাত ফিট আট ফিট, মাত্র আঠারোশো টাকা পাবেন।
কালার গুলো দেখেন, স্ট্যান্ডার্ড কালার গুলো,
এটা গুলো
অনলি আঠারোশো টাকা,
মাত্র আঠারোশো টাকা।
অনলি আঠারোশো টাকা।
কমফোর্টার টেন আউন্স ভারীটা মাত্র আঠারোশো টাকা।
টেন আউন্স ভারীটা
চায়না টুইল কটন।
এগুলো কিন্তু কোল বালিশ, মাথার বালিশের চাদরের সেট সহ যদি আপনারা ঘরটা পুরোটা সাজাইতে চান তাহলে সাতাইশশো টাকায় সাজাইতে সাজাইতে পারবেন, মাত্র সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা, আনবিলিভেবল অফার প্রাইস, অনলি সাতাইশশো টাকা।
আর শুধু যদি শুধু যদি শুধু কমফোর্টার নেন তাহলে মাত্র আঠারোশো টাকা।
ওয়াও, এই কালারটা দেখেন, অনলি আঠারোশো টাকা।
আর কাটা শীতে এটা আপনাকে খুবই কমফোর্টেবল, আরামদায়ক দিবে, ঠিক আছে?
হ্যাঁ, এটা কিন্তু কিং সাইজের মধ্যে পেয়ে যাবেন, সাত ফিট বাই আট ফিট, ঠিক আছে?
আপনাকে
সাত ফিট বাই আট ফিট কমফোর্টারটা পেয়ে যাবেন, খুবই চমৎকার একটা কালার। ওয়াও, এই কালারটা জাস্ট দেখেন, ক্লোজ করে দেখাচ্ছি, সেম কালার হবে।
দেখেন কালার গুলো দেখেন, দোনো পাশে একই রকম কালার, দোনো পাশে একই রকম কালার।
এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু সেলাই করা পেয়ে যাচ্ছেন।
ক্লোজ থেকে দেখেন, দেখেন
কাপড়টা কিন্তু খুবই সফট হবে, অরিজিনাল চায়না টুয়েলভ ফেব্রিক্স এন্ড অনেক ভারী কালার হবে।
এই যে দেখেন আরেকটা কালার দেখেন, ওরে কালার রে,
এই যে একটা কালার, রেড কালারের মধ্যে,
কমফোর্টার, কমফোর্টার, কমফোর্টার মাত্র আঠারোশো টাকায় কমফোর্টার, মাত্র
Wow,
Offer price, offer
আঠারোশো টাকা,
unbelievable offer price only আঠারোশো
price,
মাত্র আঠারোশো টাকা,
টাকায় এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন।
মাথা নষ্ট করা অফার, মাত্র আঠারোশো টাকা।
ওয়াও, এটা কি নিয়ে আসছেন? এটা তো পুরাই আগুন।
আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা,
ওয়াও, এই একটা কালার দেখতে পাচ্ছেন, হোয়াইটের মধ্যে মেরুন কালারের কম্বিনেশন জাস্ট অসাধারণ।
মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা,
নিতে পারবেন অনলি সাতাইশশো টাকায়।
মাত্র আঠারোশো টাকা। ফিট একদম বড় সাইজ কমফোর্টার, সাত ফিট আট ফিট বড় সাইজের কমফোর্টার, মাত্র আঠারোশো টাকা।
কিং সাইজেরটা যেটা ওইটাই, ঠিক আছে? চাইলে ম্যাচিং করে দুটা মাথার বালিশের কাভার, কোল বালিশের কাভার এন্ড হচ্ছে আপনারা চাদর নিতে পারেন।
এই দেখেন ভারী কতটুক দেখেন, এই যে মোটা কতটুক দেখেন, এই দেখেন কতটুক মোটা, কত মোটা দেখেন, কত মোটা দেখেন, মাত্র আঠারোশো, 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 আঠারোশো টাকা,
এই যে দেখতে পাচ্ছেন অনেক মোটা হবে কিন্তু, ঠিক আছে? প্রত্যেকটা কিন্তু সেম হবে, ওয়েট কিন্তু অনেক হবে। শীতের জন্য বেস্ট একটা কোয়ালিটি হবে, শীতের জন্য বেস্ট কোয়ালিটি হতে পারে, ঠিক আছে? লেট করা যাবে না, ভিডিও দেখার সাথে সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
মাত্র আঠারোশো টাকা,
যারা মফস্বলে আছেন, গ্রামে আছেন, তারা দ্রুত অর্ডার করে ফেলুন।
প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা, আনবিলিভেবল অফার প্রাইস।
মাত্র আঠারোশো টাকা,
ওয়াও, এই যে আরেকটা কালার, এটা কিন্তু জাস্ট ক্লাসিক্যাল একটা লুক দিচ্ছে।
আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
যারা ক্লাসিক্যালের মধ্যে চাচ্ছেন, হিবিজিবি পছন্দ করেন না, তাদের জন্য এই প্রোডাক্টটা হবে বেস্ট একটা অপশন। সো নেক্সট ওয়ান, এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, অরিজিনাল চায়না টুয়েলভ ফেব্রিক্স এর মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
চায়না টুয়েলভ কার্টনের মধ্যে
সো লেট করা যাবে না, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন।
আমাদেরটা কিন্তু এই যে হোমটেক্স, ব্র্যান্ডের নাম হলো হোমটেক্স, ব্র্যান্ডের নাম হোমটেক্স, হোমটেক্স ব্র্যান্ড।
অরিজিনাল হোমটেক্স এর কাপড়, ঠিক আছে?
আচ্ছা, সবগুলো খুলে দেখাতে
অসাধারণ
দেখেন কত সুন্দর
বাকিগুলো
ক্লাসিক্যাল প্রিন্টের মধ্যে
প্রিন্ট,
আমি প্যাকেট দেখাচ্ছি।
কিন্তু খুবই চমৎকার প্রিন্ট, হান্ড্রেড
ফিনিশিংটা দেখেন কত সুন্দর ফিনিশিং।
এই যে দেখেন আরো কালার আছে, আরো কালার আছে, দেখেন কালার গুলো দেখেন, কালার দেখেন, এই যে কালার,
পার্সেন্ট রং কস বুস্টার সবকিছুর গ্যারান্টি দেওয়া হবে। এই যে আরেকটা কালার, ওয়াও অসাধারণ কালার, প্রত্যেকটা কালারই আগুন। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন,
কালার দেখেন,
এই যে কালার,
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করেন দ্রুত।
প্রাইস মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা প্রাইস,
এই যে আরেকটা কালার, ওয়াও এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে আরেকটা কালার, ক্লাসিক্যাল একটা প্রিন্ট।
ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
ভিডিও কলে আপনারা চাইলে সার্ভিস নিতে পারবেন, নো প্রবলেম।
এই যে কালার দেখেন, এই যে কালার।
এই একটা কালার ভাই, এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাহিরে।
এবং আমাদের যদি যারা বিছানার চাদর নিতে চান, এই শোরুম হাউসফুল কালেকশন আছে, বিছানার চাদর নিতে পারবেন চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ ওকে, বিছানা চাদর, one piece, two piece, bedsheet, three D printed dining set, everything.
এইগুলো মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
ডাইনিং রয়েছে এখানে।
এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এছাড়া যদি ডাইনিং নিতে চান, ডাইনিং।